জাতীয় নির্বাচন ঘিরে বিএনপি ও জামায়াতের তৎপরতায় দোটানায় রয়েছে ইসলামী দলগুলো। নির্বাচনে কী ধরনের ভূমিকা নেবে তারা তা নিয়ে দলগুলোর মধ্যে রয়েছে নানা আলোচনা। ইতিমধ্যে ইসলামী আন্দোলন ও খেলাফত মজলিসের সঙ্গে বৈঠকও করেছে বিএনপি। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
বিএনপির সঙ্গে দূরত্ব তৈরি হওয়ার পর আগামী জাতীয় নির্বাচনে ইসলামপন্থী দলগুলোকে নিয়ে মৈত্রী গড়ার চেষ্টা করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামায়াতের এমন চেষ্টার প্রেক্ষিতে থেমে নেই বিএনপিও। নির্বাচনী যাত্রায় ইসলামপন্থীদের পাশে রেখে আসন সমঝোতার মাধ্যমে নির্বাচনী মাঠে যেতে চায় তারা। তবে ইসলামীপন্থীদের ভোট এক বাক্সে আনার চিন্তা নিয়েই অগ্রসর হচ্ছে জামায়াত ও ইসলামী আন্দোলন বাংলাদেশ। দল দুটির এই তৎপরতায় ইসলামী দলগুলো রয়েছে দোটানায়। আগামী নির্বাচনে কী ধরনের ভূমিকা নেওয়া সঠিক হবে তা নিয়ে আলোচনা চলছে দলগুলোর মধ্যে। এমন দ্বান্দ্বিক পরিস্থিতির মধ্যেই ইসলামী আন্দোলন ও খেলাফত মজলিসের সঙ্গে আলাদা বৈঠক করেছে বিএনপি। জানা গেছে, শিগগিরই অন্যান্য ইসলামপন্থী দলের সঙ্গেও রয়েছে বৈঠক হওয়ার সম্ভাবনা।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
নির্বাচন সামনে রেখে দেশের প্রধানতম ইসলাম ভিত্তিক দুই দল জামায়াত ও ইসলামী আন্দোলন বাংলাদেশ বেশ ঘনিষ্ঠ হয়েছে। সম্প্রতি ইসলামী আন্দোলনের প্রধান নেতা সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের বরিশালের বাড়িতেও গিয়েছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। এছাড়া আগামী নির্বাচন ও সংস্কার প্রশ্নে প্রায় অভিন্ন অবস্থানে রয়েছে দল দুটি। অন্যদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর পুরানা পল্টনে ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে গিয়ে দলটির আমিরের সঙ্গে সাক্ষাৎ করে ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলো পরস্পর আঘাত করে কথা না বলা সহ ১০টি বিষয়ে ঐক্যমত পোষণ করেছেন। নির্বাচন সামনে রেখে জামাত ও বিএনপির শীর্ষ পর্যায়ের দুই নেতার এই তৎপরতার মধ্য দিয়ে প্রকাশ পাচ্ছে বিএনপি ও জামাতের অবস্থানগত পার্থক্য। Syed Nowshad, Bijoy TV, news desk.